হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ট্রেনের মধ্যে। এখন সন্ধ্যা পার হয়ে প্রায় রাত আটটা মতো বাজতে চলেছে। এই অন্ধকারে ট্রেনটা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই ব্রিজটা হচ্ছে আত্রাই ব্রিজ। কেউ বলে আত্রাই, কেউ বলে আহসানগঞ্জ। আসলে স্টেশনে মূলত আহসানগঞ্জে লেখা। এই আহসানগঞ্জ স্টেশনে আমি চলে এসেছি। এই আহসানগঞ্জ বা আত্রাই যেটাই বলেন, এখানে অনেক বড় হাট বসে। এটা নওগাঁ জেলার একটি থানা। আর এইখানে বাংলাদেশের বিভিন্ন প্রজাতির মাছ, যত মাছ এইখানে পাবেন এবং খুব অল্প দামে। আমি কয়েকদিন আগে শুনতে পেয়েছি এখানে পুঁটি মাছ বিক্রি হচ্ছে পাঁচ টাকা কেজি। যারা মাছের ব্যবসা করেন তারা রাতে আত্রাই এসে থাকলে সকালবেলায় খুব কম দামে বিভিন্ন প্রজাতির মাছ এখান থেকে নিয়ে গিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করতে পারেন। এই হচ্ছে আত্রাই যে চলন বিল, এই আত্রাইয়ের দুই সাইডে চলন বিল। এই চলন বিলের কারণে এখানে বিভিন্ন প্রজাতির দেশি মাছ পাওয়া যায়, বিশেষ করে গোসই, ট্যাংরা এবং জিওল, মজগুর এই ধরনের মাছ এখানে পাওয়া যায়। বন্ধুরা ভালো থাকবেন, খোদা হাফেজ।